গ্রামের এই ছোট্ট ঘর থেকে গ্রামের কিছু সাধারণ মানুষকে নিয়ে কিভাবে লক্ষ লক্ষ টাকার ব্যবসা করছি আজকের ভিডিওতে এই বিষয়ে তুলে ধরবো। শুরুতে আমরা আপনাদেরকে জানাই যে কচুরিপানা এবং হোগলা রশি দিয়ে আমরা হাতের কাজ করি। এই ঘর থেকেই যে কাজগুলো গ্রামের মানুষদেরকে করাই। তো যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কচুরিপানার। আমরা কিছুদিন আগে এই প্রোডাক্ট বানিয়েছি। আর এটা হচ্ছে হোগলা পাতার রশি, সেই রশি দিয়ে বানিয়েছি। এবং এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের কচুরিপানার। তো এক ভিডিওতে তো সব বলতে পারবো না বা সেইভাবে বুঝাইতে পারবো না, তো যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাইতেছি আর আমি কিভাবে কাজ করি এই বিষয়গুলো আজকে জানাবো। এখন যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নতুন অর্ডার, যেটা আমরা আজকে দিতে যাব গ্রামে। তো কিভাবে ব্যবসা করি আপনারা গ্রামে গেলে দেখতে পারবেন যে গ্রামের মানুষদের সাথে আমরা কিভাবে কাজ করি। শুরুতে আমি ভ্যানটায় লোড দিয়ে নেব, ওখানে কচুরিপানা নেব, হোগলা রশি নেব এবং সাথে ফ্রেম নেব, যেগুলো নিয়ে আমরা সাইডে যাব। যাই হোক, দেখতেই পেলেন আমাদের অফিসে কি কি প্রোডাক্ট আছে। তো এই ছোট্ট একটা ঘর থেকে কত মানুষের জীবিকা চলে তা জানতে পারবেন আজকে। আমরা যেহেতু নতুন অর্ডার পেয়েছি তো কাজ শিখাইতেই হবে আমাদেরকে এবং ফ্রেমগুলো আমাদের সবার হাতে হাতে পৌঁছে দিতে হবে। আমাদের প্রায় 250 মানুষ কাজ করে। যে জায়গায় আমি যাইতেছি প্রত্যেকটা গ্রামে আমাদেরকে যেতে হবে। প্রথমে এক গ্রামে আসছি, তো তাদের মুখ থেকেও আমরা কিছু কথা শুনবো। ওনাদেরকে আমি আজকে বুঝাবো না, বাড়িতে অনেক লোক আসতো যদি আমি ডাকতাম, আজকে আমি সময় নাই, অনেক কয়েক জায়গাতে দিতে হবে, এই কারণে শুধু ফ্রেমগুলো দিয়ে আসবো এবং কালকেই যায় সবাইকে আমি কাজ শিখাবো, যেগুলো নিয়ে ভিডিও বানাবো আপনারা দেখতে পারবেন। তো আজকে শুধু আমি ফ্রেমগুলো দিতে গেছি আর বাড়িতে যিনি আছে তাকেই একটু বুঝাইতেছি, উনি যেন সবাইকে বুঝাইতে পারে পরে।
তলাটা এইরকম হবে না, তলাটা হয়েছে কেমন, এর থেকে সোজাই খালি গাছ নেন, মানে এরপরে কাটাতে দিতে আমি এটা হয় নাই পরবর্তীতে জান না।
মানে একবার যেটা দিয়েছেন শিখি।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো এরকম কাটা ফেস টাটা ফেস হবে না।
ওই যে হোগলা হোগলা পাতার একটা নাই, যে জল পাতার একটা যেটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অর্ধেক অর্ধেক করিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই যে গাছ চিনেন না, এই একরে সেই
হ্যাঁ সেটাই।
ভাই এক থেকে শুরু করলাম।
তলা, মানে যে কোনো জায়গা থেকে শুরু করলে ওই তলাখান হইবে।
মেকআপ করলে
তারপর ইয়ে এই পাশে করে নিয়ে একটা খারাপ খালি দিয়ে এটা থেকে যাবেন, এটা এখন কানা করা লাগবে, কানা করে বাইকের নিয়ে পাশে পাশে এই পাশে আইবেন, এইরকম করে পুরো এটা। শেষে কি হইবে ওটা আল্লাহ তো দেখে দেবো, আর সকালে তো আসতেছে।
এটা দুইটা দুইটা করে রসি। আমরা আগে তলা খান চেষ্টা করবো নাকি?
তোমরা আজকে এইখানে পেঁচাইবেন, পানা পেঁচাইবেন আগে পুরোটাতে পেঁচে তলাখান তো বানবারে পারেন,
হ্যাঁ সেটাই তো করছি।
হ্যাঁ হ্যাঁ
তলাখান বানবার পারেন, তলাখান বানাইবেন। আর কালকে তো আমি আসতেছি, আসি বাড়িতে তোমাকে দেখে দেবো। দাদি পারবে না?
শিখি দিলে না পারবো কেন?
এখন আল্লাহ শিখি দিলে পারি।
পারবেন পারবেন।
পারবেন? কতজন হয় সবাকে আজকের মধ্যে হচ্ছে একজন কাছে একটা করে ফ্রেম দেবেন, পানা দেবেন, বসিয়ে দিবেন না আজকে, খালি পেঁচে থিবে, কালকে সাথে বসিয়ে কেমন করে ধরে যেন সাথে বসিয়ে দেখে দিবে পারে, বুঝছেন?
ওরা হ্যাঁ পেঁচাইবে খালি।
না তো ফিরে আজ না দিলে কালকে আসি ফিরে পানায় বেঁচে।
ওই পেঁচাইতে যাই তুমি কখন আসিয়ে বেলা হুড়ে হুড়ি পড়ে তো মনে টানি।
যাই হোক, এখানে আমরা কালকে আসবো শেখানোর জন্য, যেগুলো ভিডিও আপনারা দেখতে পারবেন। তো দাদির সাথে একটু কথা বলে দেখি ঈদ কেমন কাটলো।
ঈদ ভালো, আল্লাহ রহমত ভালোই কাটছে।
ভালোই কাটছে।
হ্যাঁ, ভালোই কাটছে।
ঈদের ছুটি তো শেষ, কাজ কাম তো এখন ধরা লাগবে, পারবেন তো বানবার এটা?
হ্যাঁ, আল্লাহ যদি রহমত করে, ক্ষমতা দান করে, পারবেন নাকি?
হোক, চেষ্টা করেন, কালকে তো আসবো, আসি এলা শিখি দেবো।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা।
শিখি দিলে কোন জিনিসটা না পারে মানুষ।
শুনতেই পেলেন দাদি কি বললো যে শিখিয়ে দিলে কোন জিনিসটা না পারে মানুষ।
তো সবাইকে একটা একটা করে দেন। হ্যাঁ।
যাই হোক, আমাদের প্রথম গ্রামে কাজ দেওয়া শেষ। তো এখান থেকে আমরা চলে যাব অফিসে। অফিস থেকে আমরা ফ্রেম নেব, নিয়ে অন্য একটা গ্রামে যাব। আপনাদেরকে আজকে কয়েকটা গ্রামেই দেখাবো। আজকে আমি তিনটা গ্রামে যাব এক এক করে। তো আমরা অন্য একটা গ্রামে আছি, এখানে আমি ফ্রেম এবং রশি সব এই জায়গায় রেখে দিয়েছি। আপনাদের একটু কাজের বিষয়ে কথা বলি যে আমাদের প্রত্যেকটা গ্রামে একজন করে গ্রুপ লিডার থাকে, যার কাছে আমরা জিনিসগুলো পৌঁছে দেই, উনি সবার কাছে জিনিসগুলো মেনটেন করে বা সবার হাতে হাতে দেয়। তো এইভাবে আমাদের কাজ হয়, টাকাও এইভাবেই দেয়। তো আমাদের 2 নম্বর গ্রাম হয়েছে, এখন আমরা 3 নম্বর গ্রামে যাব। ওখানে গিয়ে ওখানেও আমরা রশি এবং ফ্রেমগুলো নামিয়ে দিয়ে আসবো আজকে, কারণ আজকে তো আর কাজ শিখাবো না সবাইকে। আজকে আমি বলছি যে পানা একটু পেঁচাই রাখবে, কালকে আসি আমি সবাইকে কাজ শিখাবো। তো আজকে আমাদের ফ্রেম দেওয়া শেষ। তো যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এগুলো কচুরি পানার, এনারা আগে বানিয়েছে, বাড়িতে রেখে দিয়েছে। তো আপনাদেরকেও একটু দেখাইলাম। তো আমাদের এদিকেরও কাজ শেষ, আমরা এখন এখান থেকে চলে যাব অফিসে। আর অফিসে এসেই দেখি আমাদের কচুরি পানা এক গাড়ি আসে, আমি বাইরে থাকা অবস্থায়, যেগুলো এখানে নামিয়ে রাখছে। আমাদের কচুরিপানাগুলো দিয়ে অন্য অন্য প্রোডাক্ট আমরা তৈরি করি কচুরিপানা দিয়ে। আপনাদেরকে দেখাইতেছি, এই প্রোডাক্টটা আমরা কচুরিপানা দিয়ে বানাইতেছি, বর্তমানে আমাদের অর্ডার চলতেছে। যে প্রোডাক্টটা বানাইতেছে বা বুনন দিতেছে, এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের এতক্ষণ যা দেখলেন যে আমরা বাইরে ডাইস দিলাম বা ফ্রেম দিলাম, সেই প্রোডাক্ট এইটা। তো কিভাবে বুনন দেয় আপনাদেরকে একটু দেখাইতেছি। আর এটার পুরো ভিডিও একটা আমি বানাইছি, পুরো বাস্কেটটা বানাইছি কিভাবে তা নিয়ে ভিডিও বানানো আছে, আপনাদের মন চাইলে দেখে আসতে পারেন। তো বুঝতেই পেলেন আমি গ্রামে কিভাবে ব্যবসা করি বা গ্রামের এই ছোট্ট ঘর থেকে আমরা কিভাবে ব্যবসা করতেছি হাতের কাজ। এতে অনেক মানুষের উপকার হচ্ছে, আপনারা একটু সাপোর্ট করলে আমাদের আরো ভালো হবে। তো আমি ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।